প্রথমেই আমি কদমতলী যুব সংস্থা ক্লাবের পক্ষ থেকে আজকে মিডিয়া সেলকে তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এখানে সহযোগিতা করার জন্য আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আসন্ন সোমবার দীপাবলি উপলক্ষে ক্লাবের পক্ষ থেকে সবাইকে দীপাবলির আগাম প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ক্লাব দীর্ঘ ঐতিহ্যবাহী ক্লাব। আমরা যখন ছোটো ছিলাম, এখন প্রায় আমি 65 বছর হতে চলেছে, ছোটো ছিলাম তখন দেখেছি আমাদের যে পাড়ার বড়রা, এই আমাদের যেখানে আমরা প্রেস কনফারেন্স করছি, এর অপোজিট সাইডে একটা মাঠ ছিল, সেখানে একটা কি রাধাকৃষ্ণের মন্দির ছিল, সেখানে তমাল গাছের নিচে আমাদের পাড়ার বড়রা পুজো করত। সেখানে আমাদের যে পুজো হতো সেটা কাঁচা মাটির মূর্তি, সেটা সম্বন্ধে আমাদের এই ক্লাবের যে সেক্রেটারি, ট্রেজারার আছে বলবে। ক্লাব সম্বন্ধে কিছু বলতে চাই যে 1971-এ আমাদের ক্লাব রেজিস্টার্ড প্রাপ্ত হয়। এর আগ থেকেই ক্লাব ছিল এবং আমরা ক্লাবের বিভিন্ন সমাজের কাজে আমরা যুক্ত আছি, যেমন নেশা বিরোধী অভিযান নিয়ে আমরা অংশগ্রহণ করি। পাশাপাশি খেলাধুলার মাধ্যমে আমি নিজেও একজন player, international power lifter, Asian gold medalist এবং এখানে ক্রিকেট থেকে আরম্ভ করে ফুটবল আমাদের টিম আছে। দীর্ঘ কয়েক বছর ধরে আমরা ফুটবলের প্রতিযোগিতা করছি। পাশাপাশি কিছু সামাজিক কাজও করছি, যেমন কারো বাড়িতে কোনো অসুবিধা হলে, অসুখ বিসুখ হলে আমরা যাই। এখানে আমাদের ক্লাবের ছেলেরা আশাকর্মীর মাধ্যমে ক্লাবের মধ্যে কাজ করে, পাশাপাশি বাচ্চাদের পোলিও দেওয়া, টিকাকরণ এবং বিভিন্ন স্বাস্থ্যমূলক কাজ করি, যাতে আমাদের এই পাড়া যাতে শক্তিশালী হয় এবং সুস্বাস্থ্যের অধিকারী হয়, যাতে আগামী প্রজন্ম আমাদের এই ক্লাবের যে ঐতিহ্য আছে সেটাকে এগিয়ে যেতে পারে। এখন আমি আমার ক্লাবের যে ট্রেজারার আছেন, কোষাধ্যক্ষ আমি গৌতম দেবনাথকে কিছু বলবো পূজা সম্বন্ধে বলার।
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেকটাকলস, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড লেন্স, তাছাড়াও সানগ্লাসেস।
পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন 9436926460। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।